হ্যালো ভিউয়ার্স, আমি মোস্তান আহমেদ বলছি Host The Website থেকে। WHM এর এই নতুন ভিডিও সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা দেখব কিভাবে আমরা ClamAV install করতে পারি WHM এ, যাতে করে আমাদের যারা ক্লায়েন্টরা রয়েছে, মানে আপনার যদি WHM থাকে আপনাদের, তাহলে আপনাদের যে ক্লায়েন্টরা থাকবে তারা যাতে একটা অ্যান্টিভাইরাস ইউজ করতে পারে। ClamAV এর কাজটা হচ্ছে যত ম্যালিশিয়াস স্প্যাম ফোল্ডার থাকতে পারে বা আপনার ম্যালিশিয়াস মেইল ফাইল থাকতে পারে, তো সেইগুলো যাতে স্ক্যান করতে পারা যায় সেই জন্য হচ্ছে ClamAV সাধারণত ইউজ করা হয়। তো এটা WHM install করতে হয়, তাহলে হচ্ছে ওই WHM এর আন্ডারে যতগুলো সার্ভার সি প্যানেল রয়েছে সবগুলোই ClamAV এর অ্যাক্সেস চলে যাবে। ভিউয়ার্স, এরই মাঝে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য রয়েছে একটি দারুণ অফার। আমাদের ভিডিওটি যারা দেখছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য Host The Website দিচ্ছে হোস্টিং এর উপর 10% থেকে 70% পর্যন্ত ছাড়। আপনাকে যেটা করতে হবে, শুধু ইউটিউব এই কুপনটি ব্যবহার করে আমাদের ওয়েবসাইট থেকে হোস্টিং কিনলেই আপনারা পেয়ে যাবেন 10% থেকে 70% পর্যন্ত ছাড়। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.hostthewebsite.com। ভিডিও ডিসক্রিপশনে ডিটেলস লেখা থাকবে, আপনারা ওখান থেকে জিনিসটি চেক করে নিতে পারেন। তো আমরা চলে যাই আমাদের WHM এ। WHM এ যে আমরা ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবো, রুট ফোল্ডার দিয়ে লগ ইন করতে হবে, নাহলে ClamAV install করা যাবে না। তো আমি এখান থেকে চলে যাব প্লাগইনসে। প্লাগইনস, এই যে প্লাগইনস রয়েছে, প্লাগইনস অপশনে চলে যাব। প্লাগইনস অপশনে গেলে এখানে দেখবো আমরা কনফিগার ClamAV scanner, এইটাতে আমার ক্লিক করতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমি যতগুলো চেক থাকবে এগুলো হচ্ছে আমি আমার সি প্যানেল যারা ইউজারদের আছে তাদের প্রিভিলেজেস দেওয়া হবে এই জিনিসগুলোর উপর। সো আমি যদি এটা অফ করে দিই তাহলে আমার যে সি প্যানেলের যারা অ্যাক্সেস যাদের আছে তারা এই পাবলিক ওয়েব স্পেস স্ক্যান আর করতে পারবে না। সবগুলো রাখলাম, রেখে সেভ দিলাম। সেভ দিলে কি হবে, এগুলো সব সেভ হয়ে গেল। এখন ব্যাপারটা হচ্ছে যে আমার যারা ইউজার রয়েছে তারা তাদের সবার এই অ্যাক্সেসটা চলে গেল, ClamAV অ্যাক্সেসটা হয়ে গেল। তো এখন আমরা যদি সি প্যানেলে যাই, সি প্যানেলে যে অ্যান্টিভাইরাস যে সেকশন আছে সেই সেকশনে আমরা অ্যান্টিভাইরাস অপশনটা পাবো এবং সেখান থেকে আমরা কি সি প্যানেল থেকেই আমরা আমাদের এই চারটা যে অপশন, এন্টায়ার হোম ডিরেক্টরি বা স্ক্যান মেইল, এই যে কোনো চারটার মধ্যে যে কোনো কিছু আমরা স্ক্যান করতে পারবো এবং দেখতে পারবো যে কোনো ম্যালিশিয়াস সফটওয়্যার বা কোনো ম্যালিশিয়াস ট্রোজান ফাইলস আছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। এরকম আরো ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। যে কোনো সময় যে কোনো প্রবলেমের জন্য আমাদেরকে নক করুন www.hostthewebsite.com এই সাইটে। ধন্যবাদ সবাইকে।